সব চেহারায় খালি।
আগে যেটা আমরা birth and death portal, as you all know, আমাদের Joint Director, he has already Tripura MHA, Government of India তরফ থেকে ওনাকে বিশেষ ধন্যবাদ দিতে চাই।
বলেছেন যে এই সফটওয়্যারটা কেন, কী কারণে। আমরা বিভিন্ন দিকেই আমাদের I card, ID card যেগুলি আছে, এগুলির জন্য আমরা বিভিন্ন পোর্টাল ইউজ করে থাকি। যেমন আমাদের আছে voter I card আছে, প্যান কার্ড আছে, আদার অনেক কার্ডই আছে। কিন্তু পাশাপাশি আসল যে জিনিসটা, আমাদের দেশের মধ্যে কতজন জন্ম নিল, কতজন মৃত্যু হলো এবং আমার জনসংখ্যা কতজন, তার পরিমাপের কোনো ভিত্তি নেই। তো ওইটাকে কনফার্ম করার জন্য অ্যাকচুয়ালি আমরা যখন বাজেট প্রভিশন রাখি, বাজেট তৈরি করি, তখন আমাদের জানতে হয় আমার ঘরের মধ্যে কে কে আছে, কতজন আছে, কি পরিমাণ সংখ্যা আছে। ওই সংখ্যাটা নির্ধারণ করার জন্য আমাদের বার্থ এবং ডেথ যেটা হয়, এটাকে প্রপারলি নথিভুক্ত করতে লাগে। নথিভুক্ত করার জন্য আগে অনেকগুলি সিস্টেম, আগে আমরা হাতে লেখা সার্টিফিকেট দিতাম, বার্থ সার্টিফিকেট। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যারা আমরা চাকরিজীবী আছে, আমাদের বার্থ সার্টিফিকেটের ইউজ কম হইতো। আমরা admit card and other school certificate এগুলি দিয়ে আমরা কাজ চালিয়ে নিতাম। স্যার একটা জিনিস খুব ভালো বলেছেন যে যখন এই সফটওয়্যারে আমি বার্থ সার্টিফিকেট এবং date of birth এবং ডেট অফ ডেথকে একবার ইম্পোর্ট করব, এটা আর চেঞ্জ হবে না। অন্য যে